মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশনায় বহরমপুর ওয়েস্ট ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে অমর একুশে জুলাইয়ের সমর্থনে প্রস্তুতি সভা। উক্ত প্রস্তুতি সভায় বেশ কিছু কংগ্রেসের নেতৃত্ব এবং পঞ্চায়েত সদস্যরা কংগ্রেস ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন। এই দিন এই সভায় উপস্থিত ছিলেন জঙ্গিপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা জঙ্গিপুর লোকসভা সাংসদ খলিলুর রহমান মহাশয়, নবগ্রাম বিধানসভার বিধায়ক কানাইচন্দ্র মণ্ডল, বহরমপুর পশ্চিম ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি আলাউদ্দিন শেখ, জেলা পরিষদ সদস্য রাজীব হোসেন সহ ব্লক নেতৃত্ববৃন্দ।
মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস, অভিষেক ব্যানার্জি, মমতা ব্যানার্জি, সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেস জঙ্গিপুর সাংগঠনিক জেলা জিন্দাবাদ। তোমার নেতা আমার নেতা খলিলুর রহমান জিন্দাবাদ, কানাইচন্দ্র মণ্ডল জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ।